মাত্রা আর এমনিতে যে গরম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যখনই বাইক চালাইতেছি তখনই ভালো লাগতেছে। এ ভাইয়া চলো না, চলো না। কিছুক্ষণ দাঁড়ানোর পরে এখন আমরা আবার রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকের গরমটা ভাই জীবন শেষ করে দেওয়ার মতো গরম একদম। মনটা চাইতেছিল ওইখানে যে নদীটা দেখছিলাম ওই নদীতে ঝাঁপ দিতে, বাট পরিস্থিতির শিকার ঝাঁপ ঝাঁপ দিতে পারিনি। একটা জিনিস দেখেন, এই যে আমার ট্যুরমেটেরা এখানে দাঁড়ায় আছে, রেস্ট নিচ্ছে এখানে। আহ সবাই বাইরে হচ্ছে এখন, এখন এখান থেকে রওনা দেবো, খাওয়া দাওয়া শেষ, দেন এখান থেকে রওনা দেওয়ার পালা এখন। দেন এখন আপনাদের সাথে কথা হবে রোডে একদম, আর রোডে কথা না হলেও দেন একদম তেঁতুলিয়ায়। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। এখানকার জায়গাটা সুন্দর অনেক, বরাবরই এই জায়গাটা ভালো লাগে। যখনই আপনার এই রোড দিয়ে যায় পঞ্চগড়ের রোডটা, এখানে সবসময় দাঁড়াই আমরা। এবার কি দাঁড়াবে এরা সঠিক জানি না আমি। নদীতে পানি খুব কম, বর্ষার সিজন, তারপরও পানি নাই। তো এর মধ্যে পঞ্চগড় শহরে ঢুকে গেলাম, আর আমার হাতে বাইকটাও চলে আসলো। আমি এখন ওকে বললাম যে দোস্ত দে এখন একটু বাইকটা রাইড করি। অনেকক্ষণ থেকে পিছনে বসে বসে পিছনের অবস্থা খারাপ হয়ে গেছিলো, আর এই জন্যই বাইকটা হাতে নিলাম। দেখি আহ তেঁতুলিয়া পর্যন্ত রাইড করবো আমি। রোডটা দেখুন না, এক কথায় অসাধারণ একটা রোড। এরকম রোডেই তো রাইড করে মজা। আমি আমার বাকি মেম্বারদেরকে খুঁজে পাচ্ছি না, সামনে শুধু দুইটা বাইক গেছে, আর বাকিদের কোনো খোঁজ খবর পাইতেছি না। তারা হয়তো বা পিছিয়ে পড়ে গেছে অনেক, এজন্য একটু স্লো যাইতেছি, নাহলে এরকম রোডে আশি নব্বই। আর এই বাইকটারও একটু প্রবলেম আছে, বাইকটা আপনার বল রেসার গেছে, এজন্য আপনার বাইকটার দিকে সেরকমভাবে টানতে পারতেছি না। এই যে দাঁড়াইছে বাকি টিম মেম্বারদের জন্য, আমরা ওইখানে একটু দাঁড়াবো, তারা আসুক ততক্ষণে, তারপরে আবার আগাবো। এই রোডগুলোতে ট্রাকের চলাচলটা একটু বেশি, কেননা আপনার পঞ্চগড়ে প্রচুর পরিমাণ পাথর পাওয়া যায়। মানে পঞ্চগড় তো না, বাংলাবান্ধা তেঁতুলিয়ার এদিকে প্রচুর পাথর পাওয়া যায়। এই পাথরগুলোই সারা বাংলাদেশে যায় এই ট্রাকগুলোর মাধ্যমে। আমি এই রোডে ওঠার পরে একটা বাসও দেখিনি, সব যা দেখছি এই ধরনের ট্রাকগুলো দেখছি আমি। তাছাড়া বাস বাস মাইক্রো এগুলো অতটা দেখা যায়নি এই রোডটাতে, যা দেখা হয়েছে শুধু আপনার ট্রাকগুলোই। তো ইতিমধ্যে আমরা তেঁতুলিয়ার ঢুকে গেছি। তেঁতুলিয়ার সেই চা বাগানগুলো দেখা যাচ্ছে রাস্তার পাশেই চা বাগানগুলো, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না।